এবং প্রতিকূল পরিবেশে আমরা আইডেন্টিটি ক্রাইসিসে পড়ি, বিশেষ করে তারা পড়ে যারা এখান থেকে মাইগ্রেট করে বিদেশে চলে যায়। আপনাদের সন্তান সন্ততিকেও বিদেশে পড়ানোর প্রয়োজন হতে পারে, আপনি পড়াবেন, কিন্তু আমি যারা বিদেশে পড়াশোনার জন্য যায়, কাজের জন্য যায়, বিশেষ করে পাশ্চাত্য দেশে, তাদেরকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে চাই, যে ক্যাটাগরির সাথে আপনারা আপনাদের সন্তান সন্ততি, আশেপাশের আত্মীয় স্বজনকে মিলিয়ে নিতে পারেন। এক, বাংলাদেশে যার ব্যবসা করার মতো সক্ষমতা আছে এবং ব্যবসা করতে পারবে, ব্যবসা করার মতো আগ্রহ আছে, হওয়ার মতো, এন্টারপ্রেনার হওয়ার মতো শক্তি, সাহস, যোগ্যতা, সামর্থ্য আছে, তাদের কখনোই বিদেশে যাওয়া উচিত নয়, কখনোই না। হ্যাঁ, ব্যবসায়িক কাজে সে বিদেশে যেতে পারে, কিন্তু সেটেল হওয়ার জন্য বিদেশে যাওয়া কখনোই উচিত নয়। দুই, যারা সাময়িক সময়ের জন্য পড়াশোনার জন্য, অধ্যয়নের জন্য যেতে চাচ্ছে, পড়াশোনা এবং অধ্যয়ন শেষে পুনরায় ফিরে আসবে, তাদের জন্য যাওয়াও কোনো সমস্যা নয়। এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, আরও ব্যাপক জ্ঞান অর্জনের জন্য যেতে পারে। তিন, যারা সেটেল হওয়ার জন্যই যেতে চাচ্ছে, তাদের একটা বড় অংশ আছে আমেরিকা এবং ইউরোপে, যারা শুধু চায় কোনো মতে আমি এখানে নাগরিকত্ব নিয়ে নিব। স্টুডেন্ট ভিসাকে তারা জারিয়া বা ওসিলা বা মাধ্যম হিসেবে ব্যবহার করে সেখানে ঢোকার, এন্ট্রি হওয়ার। তার ওই সাবজেক্টে জ্ঞান অর্জন করে, ওই সাবজেক্টে পিএইচডি করে, ওই সাবজেক্টে সে বিশ্ববিদ্যালয়ের টিচার হবে, মেডিকেলের ডক্টর হবে, এটা তার উদ্দেশ্য না। কোনো মতে ওই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে সে ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপে প্রবেশ করলো, তারপরে সে তার মতো food panda, home delivery, car driver, care home ইত্যাদি বিভিন্ন জায়গায় জব করে কোনো মতে সেখানে সেটেল হতে চায়। এই কাজ আমি কখনোই মনে করি না যে দীর্ঘমেয়াদে বলেন, স্বল্প মেয়াদে বলেন কল্যাণকর। কেননা ওখানে যাওয়ার পর আমাদের স্টুডেন্টসরা যে পরিমাণ স্ট্রাগল করে, বাবা মায়ের কাছ থেকে টাকা ধার করে নিয়ে গেছে টিউশন ফি দেওয়ার মতো বা প্রাথমিক অবস্থায় ভর্তি হওয়ার মতো, তারপরে তার বাড়িতে টাকা চাইতে পারে না, তারপরে টিউশন ফি তার নিজের উপরে, তার থাকা খাওয়াও তার নিজের উপরে, পাশাপাশি তার পড়াশোনাও তার নিজের উপরে, সঠিক সময় অ্যাসাইনমেন্ট এবং এক্সাম দেওয়া তার নিজের উপরে। কী পরিমাণ স্ট্রাগল করে স্টুডেন্টসরা ওখানে যাওয়ার পর, ওই স্ট্রাগল যদি তারা বাংলাদেশে করতো অনেক উপরে চলে যেত। প্রবাসে যাওয়ার পর যেই সাফারিংসটা তারা করে, এইভাবে যারা যায় এবং এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যারা যায়, তারা ওই কষ্ট বাংলাদেশে করলে তার চেয়ে ভালো অবস্থায় যেত। এই ধরনের মানুষের যাওয়াকে আমি কখনোই সাপোর্ট করি না। কেন করি না, কী কী সমস্যা তারা সেখানে ফেস করবে তা আমি বলতেছি পরে। তবে হ্যাঁ, কেউ যদি হাইলি ইন্টেলেকচুয়াল লেভেলে বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করে, সেখানেই মাস্টার্স পিএইচডি করে ভালো লেভেলে ইউনিভার্সিটি, মেডিকেল, গবেষণাগার বিভিন্ন জায়গায় ভালো পর্যায়ে চাকরি করতে পারে, অভিজ্ঞতা অর্জন করতে পারে, তাদের জন্য যাওয়া যায় সাময়িক সময়ের জন্য। সে অভিজ্ঞতা অর্জন করবে, পুনরায় নিজের মাতৃভূমিতে ফিরে আসবে এবং এই মাতৃভূমিকে সার্ভ করবে, যেন ব্রেইন ড্রেন না হয়, মেধা পাচার না হয়। তাহলে মধ্যের যে পয়েন্টটা, যাদের জন্য আমি কোনো মতেই যাওয়া ভালো মনে করছি না, বা ওখানে যারা গিয়ে স্থায়ী থেকে যেতে চায়, সেটেল হতে চায় যে স্থায়ীভাবে আমি আমেরিকার নাগরিক হব, কানাডার নাগরিক হব, স্থায়ীভাবে আমি ইউরোপে বসবাস করব, তারা কি সমস্যার মুখোমুখি হয়? প্রথম সমস্যার মুখোমুখি হয়, আমরা যেই জেনারেশনটা যাচ্ছি আমরা ততটা সমস্যার মুখোমুখি হই না। কেন হই না? প্রথম প্রথম গিয়ে সবাই আনলিমিটেড স্বাধীনতা পেয়ে পথভ্রষ্ট হতে পারে। আল্লাহর দুনিয়ার এটা নিজাম। আপনি আজ ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপে প্রবেশ করার পর আপনার হাতে ভালো টাকা পয়সা অর্থ আসলে আনলিমিটেড স্বাধীনতার কারণে পথভ্রষ্ট হতে পারেন। কিন্তু আপনি যেই পরিবেশে বড় হয়েছেন, বাংলাদেশের যে পারিবারিক চেতনা আপনার মধ্যে আছে, যেই পরিবার, যেই গ্রাম থেকে আপনি উঠে এসেছেন, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি উঠে এসেছেন, আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে, আপনার মা আছে, বাবা আছে, এর প্রভাব মরা পর্যন্ত আপনার উপর থাকবে। এই জন্য কোনো না কোনো সময় আপনার রিটার্ন ব্যাক করার সুযোগ থাকে দিনের পথে। তার বেসিক যে নলেজ দিন সম্পর্কে তার মধ্যে আছে, সেটার দিকে তারা ফিরে আসার সুযোগ পায় এবং ফিরে আসেও। কিন্তু সমস্যা তৈরি হয় যখন তাদের ছেলে মেয়ে জন্ম নেয়। তার কোনো সমস্যা হয় না, কেননা তার কাছে দিনের মৌলিক জ্ঞান আছে, সে পুনরায় ফিরে আসার সুযোগ পায়, চেষ্টা করে, মিস করে সালাত, সিয়াম, হজ, জাকাত এগুলোকে মিস করে একটা সময় গিয়ে, এবং চেষ্টা করে মসজিদের সাথে সম্পৃক্ত হওয়ার। কিন্তু যখন তার পরের জেনারেশন আসে, এই জেনারেশনের ফ্রেন্ড সার্কেল সম্পূর্ণ ভিন্ন, এই জেনারেশনের বন্ধু বান্ধব সম্পূর্ণ ভিন্ন, এই জেনারেশনের উঠা বসা সম্পূর্ণ ভিন্ন, এই জেনারেশনের আশেপাশের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। যা আপনার বাংলাদেশে ছিল তা এখানে তার নাই। সুতরাং এখানে জেনারেশন গ্যাপ তৈরি হয়। আপনি যেটা যেভাবে বুঝতে চান আপনার সন্তান সেটা সেভাবে বুঝতে চায় না, সে প্রশ্ন করতে চায় আপনার প্রতিটা ডিসিশনের উপর, সিদ্ধান্তের উপর। তখন আপনি যখন তার প্রতি জোরপূর্বক দিন চাপিয়ে দিতে চান, তখন তৃতীয় যে সমস্যাটা আছে সেটি হচ্ছে, সেই সমস্ত দেশে আপনি সন্তানের প্রতি জোরপূর্বক কোনো কিছু করতে পারবেন না। যদি পুলিশ জানতে পারে আপনার সন্তানকে তারা সেফ হোমে নিয়ে চলে যাবে এবং আপনার থেকে বিচ্ছিন্ন করে দেবে। জন্ম দেওয়ার স্বাধীনতা আপনার আছে, কিন্তু আপনার সন্তানকে শিক্ষা দেওয়া এবং লালন পালন করার স্বাধীনতা আপনার নাই। আপনার সন্তানকে শিক্ষা দিবে এবং লালন পালন করবে শয়তান, শয়তানি নিজাম, নিজাম শয়তানের হাতে। অতএব এখানে আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং আপনার সন্তানকে লালন পালন করার ন্যূনতম স্বাধীনতা আপনি পাবেন না, যদি না আপনার সন্তান আপনাকে সাপোর্ট না করে। আপনার সন্তান আপনার ন্যূনতম যদি বিরোধী হয়, যে আজকে হয়তো আপনি বলেছেন এটা ঠিক না বা এটা করা যাবে না, ওইটা গিয়ে যদি স্কুলেও বলে, তবুও আপনার জন্য সমস্যা তৈরি হতে পারে, যদি বলে যে আপনি তার উপর চাপাচাপি করতেছেন এটি করার জন্য। এবং সেই দিন বাংলাদেশেও যে আসবে না সেটি বলতেছি না, বাংলাদেশেও সেই ভয়ঙ্কর দিন আসতে পারে। আজকে আমি আপনি যে স্বাধীনতা ভোগ করতেছি, আমার সন্তানকে লালন পালন করার, দিন শিখানোর, সেই স্বাধীনতা হরণ হতে পারে, যেমনটা পাশ্চাত্যে শয়তানি নিজামের কারণে হরণ হয়েছে। তাহলে আপনি কয়েকটা চ্যালেঞ্জের মুখোমুখি হলেন। এক, আপনার সন্তানের ফ্রেন্ড সার্কেল আলাদা, আপনার সন্তানের পরিবেশ আলাদা, জেনারেশন গ্যাপ, আন্ডারস্ট্যান্ডিং ভিন্ন। এখন আপনি আপনারটা চাপিয়ে দিতে চাচ্ছেন, তখন রাষ্ট্রীয় সমস্যা। তাহলে মূল সমস্যা তৈরি হয় আপনি সেটেল হওয়ার পর আপনার যে জেনারেশন আসবে সেটা। আপনি যান লন্ডন, ইস্ট লন্ডনের যে মসজিদ আছে, বড় মসজিদ বাঙালিদের, সে বড় মসজিদের ইমামকে জিজ্ঞেস করেন যে আপনি প্রতিনিয়ত আপনার কাছে ইস্ট লন্ডন বা লন্ডনের ফ্যামিলিরা কী সমস্যা নিয়ে আসে, এমন এমন সমস্যা নিয়ে আসে, আল্লাহ আল্লাহর কসম, বাংলাদেশে থাকা অবস্থায় এই ধরনের সমস্যা আমরা কখনো শুনিনি। আমি শুনিনি পার্সোনালি, আপনারা শুনে থাকতে পারেন। তো কেননা ইস্ট লন্ডন মসজিদের যিনি ইমাম, তার সাথে আমার সরাসরি কথা হয়েছে। উনি বলছেন এখানে যদি 100টা প্রবলেম আসে বাবা মায়ের, তাহলে 90টা প্রবলেম, 80টা প্রবলেম থাকে হচ্ছে অবৈধ সম্পর্ক, সমকামিতা, যার সাথে বাবা মা পরিচিতই না, ওই সমস্যাকে কিভাবে ডিল করবে তা বাবা মা জানেই না, কেন এই ধরনের পরিবেশে সে পড়েইনি, অথবা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, অথবা পরকীয়া। 100টা সমস্যা আসলে তার 90টা সমস্যা আসে এই ধরনের। কেন সেখানে সবাই স্বাধীন। আপনি কোনো আইন দিয়ে, কোনো ল দিয়ে, কোনো নিয়ম দিয়ে না আপনার স্বামীকে বাউন্ড করতে পারবেন, না স্বামী তার স্ত্রীকে বাউন্ড করতে পারবে। ওই যে শুরু করেছিলাম আনলিমিটেড স্বাধীনতা, যেটাকে বলা হয় লিবারালিজম, এটা শয়তান তার রাস্তা উন্মুক্ত করে এটার মাধ্যমে মানুষকে শয়তানের গোলাম বানানোর জন্য।